এবং যে বর্ধমান রোড, কুলি বর্ধমান যাওয়ার যে রাস্তা, ঠিক সেই রাস্তার কে ক্রস করবে এই যে জাতীয় সড়ক ওয়ান ওয়ান সিক্সে খড়গপুর থেকে মোরগ্রাম গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে সড়ক, ঠিক তার যে কাজের আপডেট এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। সেই কাজ চলছে দ্রুত গতিতে কাজ। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাটি আনলোডিং করা হয়েছে। সমস্ত মাটি এখানে আনলোডিং করার পরে বিভিন্ন দিকে কাজ চলছে। সামনে ময়ূরাক্ষী রয়েছে, ময়ূরাক্ষী ব্রিজ, ময়ূরাক্ষীর কাছে কিন্তু চলবে পুরো একদম কাজ। সেখানে ব্রিজ নির্মাণ হবে, বিরাট ব্রিজ হবে, তার জন্য কিন্তু প্রস্তুতি চলছে। আর এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন খড়গপুর মোরগ্রাম গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে রাস্তার কাজের আপডেট, জাতীয় সড়ক one one six A national road. এদিকে যে মাটি জমিগুলো অধিগ্রহণ করা হয়েছিল, ঠিক সেই জমি অধিগ্রহণ করা এই সাইডে দেখুন প্রচুর পরিমাণে মাটি একদম ফরাক্কা সাইড থেকে নিয়ে এসে আনলোডিং করা হয়েছে। বালি যেগুলোকে বলা হয় আর কি, পুরো বালি হাই কালারের যে অ্যাশ বালির মতো, সেগুলোকে পুরো নিয়ে এসে এদিকে পুরো আনলোডিং করে লোড করা হয়েছে। এদিকে যে নিচু জমিগুলো ছিল কুড়ি বর্ধমান যাওয়ার রাস্তার দুপাশে কিন্তু প্রচুর পরিমাণে কাজ হচ্ছে, এদিকে কাজের অগ্রগতি প্রচুর রয়েছে। গুরুত্বপূর্ণ এই জাতীয় সড়ক নির্মাণ কমপ্লিট হলে খড়গপুর যুক্ত হয়ে যাবে মোরগ্রামের সঙ্গে। গুরুত্বপূর্ণ এই খড়গপুর মোরগ্রাম যে লিঙ্ক, এই রোড যেখানে একদিকে চন্দ্রকোনা রোড পার করে একদম সুন্দরভাবে জয়রামবাটির দিকে চলে আসবে, আপনারা জানেন জয়রামবাটির কাছে পুরো একদম হলদির কাছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথকে ওভারটেক করবে, তো ওপর থেকে বেরিয়ে যাবে, একটা বিশাল ব্রিজ নির্মাণ হবে। ঠিক তারপরে কিন্তু আবার সেটা বর্ধমান চলে আসবে। বর্ধমানের কাছে পুরো একদম যে কাজ চলছে, এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম বর্ধমানের যে বর্ধমানের গলসি দু নম্বর ব্লকে বেলগ্রামের কাছে কাজ হচ্ছে, সেখানে একটা বিরাট রাস্তা হবে ওই মানে রোডের সঙ্গে যুক্ত হওয়ার। জাতীয় সড়ক উনিশ যে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে আছে, সেই দুর্গাপুর এক্সপ্রেসওয়ের সঙ্গে একটা কানেক্টিং হবে, ওই রোডের একটা বিরাট কানেক্টিং পয়েন্ট হবে, এন্ট্রান্স হবে এবং বেরোনোর রাস্তাও করা হবে, সুন্দর হবে কাজ হবে। সেগুলো আপনাদের দেখো। এই যে দেখতে পাচ্ছেন ট্রাকগুলো সমস্ত কুলির দিকে চলে যাচ্ছে বর্ধমান সাইড থেকে। এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন যাচ্ছে। আগামী দিনে এরকমই রাস্তাটি থাকবে এবং উপর থেকে জাতীয় সড়ক ওয়ান ওয়ান সিক্স রোড বেরিয়ে যাবে। এই যে আপডেট, এই আপডেটটি কিন্তু দেওয়ার জন্য আমরা আজকে এসেছি। এখানে প্রচুর কাজ চলছিল এবং বর্তমানে সামনের দিকে যে ব্রিজ রয়েছে ময়ূরাক্ষীর কাছে যে বিশাল রোড ব্রিজ নির্মাণ হবে, সেই ময়ূরাক্ষীর কাছে রোড ব্রিজের যে প্রস্তুতি চলছে সেগুলো আপনাদের দেখাবো। সেখানে মাটি টেস্টিং থেকে শুরু করে বিভিন্ন কাজকর্মের আপডেট। আর এই যে এখন এই মুহূর্তে যে এইদিকে মাটিগুলো সমান করা হয়েছে সেই দৃশ্যটি দেখালাম। তো কাজ চলছে, কাজ চলতে থাকবে, আপডেট আসবে পরবর্তীতে, সেগুলো দেখবেন আপনারা। লাইভে অনেকে রয়েছেন। জি জীবন মণ্ডল ধন্যবাদ দাদা। নসিপুর ব্রিজ ট্রেন, অবশ্যই নসিপুর ব্রিজ হয়ে ট্রেন চলবে, অপেক্ষা করুন। আগামীতে ভোট আসছে আপনারা জানেন, এবং নতুন ট্রেন তো অবশ্যই হবে, অপেক্ষা, শুধু অপেক্ষা করুন। দীনেশ দাস ধন্যবাদ, ধন্যবাদ দাদা। লাইভ সেশনটি যারা দেখছেন অবশ্যই লাইক করবেন। তো গুরুত্বপূর্ণ এই যে জাতীয় সড়ক, যেটা নির্মাণ কমপ্লিট হলে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলার কিন্তু বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। মুর্শিদাবাদ জেলা থেকে শুরু করে বাঁকুড়া, তারপরে বর্ধমান, মানে কি বলবো, এক কথায় বলা চলে একটা শর্ট রাস্তা, একটা মানে সুন্দর কানেক্টিভিটি, যেটা হচ্ছে এই জাতীয় সড়ক নির্মাণ কমপ্লিট হলে হবে। তো লাইভ সেশন আর বেশি দীর্ঘায়িত না করে এখানে সমাপ্ত করছি। এই নিয়ে ভিডিও আপডেট আসবে, আপনার সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, বাই।